প্রাচীন ইতিহাসের পাতা উল্টালে অনেক বিস্ময়কর কাহিনী পাওয়া যায়। তারই একটি ম্যাগনেটিক পিলার বা রাইস পুলার। ব্রিটিশ আমলের এই পিলার নিয়ে নানা গল্পকাহিনী, মিথ এখনও বিদ্যমান। কিছু লোক বিশ্বাস করেন যে এই পিলারগুলোতে মূল্যবান ধাতু রয়েছে যা উচ্চমূল্যে বিক্রি হয়। আবার অনেকেই মনে করেন ব্রিটিশরা এই পিলারগুলোর মাধ্যমে এদেশের গোপন তথ্য চুরি করে নিয়ে যেত। বাংলাদেশে দশকের পর দশক এ ধরনের প্রতারণা ঘটছে। এসব ঘটনা বিভিন্ন সময় খবরের শিরোনামও হয়েছে। ম্যাগনেটিক পিলার নিয়ে প্রতারণার ঘটনা ঘটেছে মূলত বাংলাদেশ ও ভারতে। ব্রিটিশ শাসনামলে এই পিলারগুলো মূলত সীমান্ত নির্ধারণের জন্য ব্যবহার করা হতো। বিভিন্ন ধাতু যেমন পিতল, তামা, লোহা এবং টাইটেনিয়াম দিয়ে তৈরি এই পিলারগুলো মাটির নিচে নির্দিষ্ট দূরত্বে পুঁতে রাখা হতো। এই ধাতব সমন্বয়ের কারণে পিলারগুলো বিদ্যুৎ সুপরিবাহী হয়ে উঠত এবং বজ্রপাতের সময় ইলেকট্রিক চার্জ সরাসরি শোষণ করে মাটিতে পাঠিয়ে দিত। কোথাও কোথাও বলা হচ্ছে ম্যাগনেটিক পিলারের ভেতর ইরিডিয়াম নামে একটি ধাতু আছে, অলৌকিক ক্ষমতা আসলেই ইরিডিয়ামের। সংশ্লিষ্ট দপ্তরগুলোর তথ্য অনুযায়ী এসব পিলার বসানো হয়েছিল ব্রিটিশ শাসনামলে। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের কয়েক বছর পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথমবারের মতো ভূমি জরিপের উদ্যোগ নেয়। প্রায় সত্তর আশি বছর ধরে চলা ওই জরিপ থকবাস্ট জরিপ নামে পরিচিতি পেয়েছিল। তিনটি মৌজা যে বিন্দুতে গিয়ে মিলেছে সেখানে একটি করে পিলার বসানো হয়েছিল। এতে চুম্বক থাকার কথাও শোনা যায়। ঘোর বর্ষা বা বন্যায় পিলার ডুবে গেলে যেন অন্য কোনো ধাতু দিয়ে পিলারটি চিহ্নিত করা যায়, এটাই ছিল উদ্দেশ্য। থকবাস্ট জরিপের পর আরও দুটি জরিপ করেছিল ব্রিটিশ সরকার। এর একটি রেভিনিউ জরিপ ও অন্যটি ক্যাডাস্ট্রাল সার্ভে, যেটিকে সিএ জরিপও বলা হয়। রেভিনিউ জরিপের সময় কিছু মাটির ডিবিও বসানো হয়, সে কারণে এই জরিপ ডিবি জরিপ নামেও পরিচিত ছিল। ভূমি বিশেষজ্ঞরা বলেন, সীমানা চিহ্নিত করতে বসানো পিলার বা মাটির ডিবিতে অলৌকিক কিছু ছিল এমন কোনো প্রমাণ নেই, তবে নানা প্রচার আছে। এটা প্রমাণের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর আগে এই পিলার উদ্ধার করে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের কাছে পাঠিয়েছিল। সেখান থেকে এখন পর্যন্ত ক্যালসিয়াম, আয়রন, সিলিকন, টাইটেনিয়ামের অস্তিত্ব পাওয়া গেছে। কোনো কোনোটির ভেতর শুধু আরসিসি রডও ছিল, ইরিডিয়াম ছিল না। আবহাওয়াবিদরা বলছেন, বজ্রপাতের সময় এই পিলারগুলো একটি আর্থিং সিস্টেম হিসেবে কাজ করত, যা বজ্রপাতের ইলেকট্রিক চার্জ মাটিতে সরাসরি পাঠিয়ে দিত। ফলে বজ্রপাতে মানুষ মারা যেত না। ব্রিটিশরা এই প্রযুক্তি ব্যবহার করে আমাদের দেশের মানুষকে বজ্রপাত থেকে সুরক্ষা প্রদান করেছিল।
কিন্তু বর্তমানে কিছু অসাধু লোক এই পিলারগুলো নিয়ে গুজব ছড়িয়েছে। এগুলো মহামূল্যবান এবং উচ্চমূল্যে বিক্রি করা যায়, ফলে দেশের বিভিন্ন স্থান থেকে পিলারগুলো চুরি হতে থাকে। প্রকৃতপক্ষে এই পিলারগুলো থেকে কেউই উল্লেখযোগ্য অর্থ উপার্জন করতে পারেনি। Bangla affairs news desk.